আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমরা মূলত বাংলা মাছ চাষ করি। বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা, গুলশা, ট্যাংরা এই সমস্ত মাছ চাষ করে থাকি। আমরা কই, পাঙ্গাস, শিং, তেলাপিয়া এই সমস্ত মাছগুলি কখনোই চাষ করি না এককভাবে। তো আমরা এইবার পরীক্ষামূলক এই পুকুরটায় তেলাপিয়া মাছ চাষ করেছিলাম ছোট আকারে, যে এখান থেকে যদি আমরা ভালো বেনিফিট পাই, দেখি যে আমরা না তেলাপিয়া মাছ চাষে ভালো কিছু করা সম্ভব, তাহলে ব্যাপক পরিসরে তেলাপিয়া চাষ করতে চাইছিলাম। আমি বলেছিলাম যে এটা পরীক্ষামূলক, যেহেতু এর আগে কখনোই করিনি, এটাতে আমরা পরীক্ষামূলক চাষ করেছিলাম। আমরা মাছ বিক্রি করে দিয়েছি অনেক আগে। আমি যাই হোক কিছু কারণে ইউটিউবে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, তো সেই কারণে আপনাদেরকে আমি এই পুকুরের তথ্য দিতে পারিনি, সেই কারণে আন্তরিকভাবে দুঃখিত। আমার অনেক লেট হয়ে গেছে ভিডিও দিতে। তো আমরা প্রথমবার তেলাপিয়া চাষ হিসাবে আমরা লাভ করলাম না লস করলাম এই বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও দিতে চাইছিলাম, তো আজকে আমি সেই ভিডিওটা দিচ্ছি। তো আমরা এখানে মোট তেলাপিয়া ছাড়ছিলাম প্রায় ৮,০০০ পিস, আর যখন আমরা ছাড়ি এগুলা ছিল ৭,০০০ পিস প্লাস কেজি, প্রায় ৮,০০০-এর কাছাকাছি হবে কেজিতে। আমরা ওই কর্নারে একটা হাঁপা করেছিলাম, হাঁপা করে হাঁপার মধ্যে তেলাপিয়ার রেণুগুলি প্রথমে এনে ছাড়ছি, তারপরে ওইখান থেকে নার্সিং করে ২০০-২৫০ লাইনে যখন কেজি হয়েছে তখন আমরা সম্পূর্ণ পুকুরে ছেড়ে দিয়েছিলাম। তো আমরা এখানে তেলাপিয়া মাছ চাষ করে লাভ করতে পারছি কি পারিনি, দেখুন আমরা এখানে তেলাপিয়া ছাড়ছিলাম প্রায় ৮,০০০ পিস, সেইখানে আমরা আশা করছিলাম যে ৬,৫০০ কি ৭,০০০ পিস তেলাপিয়া আমরা পাবো, কিন্তু আমরা তেলাপিয়া পাইছি মাত্র ৫,৩০০ পিস। আমরা আবারও বলতেছি, এখান থেকে আমরা তেলাপিয়া পাইছি মাত্র ৫,৩০০ পিস, কিন্তু আমরা যখন ছাড়ি তখন ছাড়ছিলাম প্রায় ৮,০০০। এখানে আমরা নতুন হিসাবে আমাদের অনেক ভুলভ্রান্তি থাকতে পারে। আমি বলবো না যে আসলে তেলাপিয়া এমনই হয়, যা ছাড়া যায় তা পাওয়া যায় না। এখানে আমাদের ভুল ছিল কি, আমরা যখন নার্সিং করি আমাদের নার্সিংয়ে ভুল ছিল। আমরা যেভাবে হাঁপা করছিলাম আমাদের হাঁপার মধ্যে প্রচুর পরিমাণে সাপ ঢুকে গেছিল, যখন ছোট ছাড়ি তখন সাপে খেয়ে নিছে। এখানে আমাদের ভুল ছিল। তো আমাদের নার্সিংয়ে ব্যাপক পরিমাণে ভুল ছিল, সেই কারণে আমরা পাইনি। কিন্তু আমরা ভাবছিলাম যে হয়তোবা মাছ পাবো, এত যে মাছ কম পাবো এটা আমরা কখনো আশা করিনি। তো এখানে আমরা সিজন করছিলাম ৬ মাস, আর আমাদের পাপ তেলাপিয়া মাছ আমরা বিক্রি করা শুরু করেছিলাম যখন ৪টায় কেজি, তখন থেকে অল্প অল্প করে মাছ কমাইতে শুরু করছি আর পুকুরে খাওয়াচ্ছি। এক তরিতে মাছ তুলছি, কিছুদিন পর পর মাছ তুলে কমাইতে শুরু করছি, এই তরিকে পুকুরে খাওয়াইছি।
তো লাস্টে আমরা যখন তেলাপিয়া মাছ লাস্ট বিক্রি করি তখন 500 গ্রাম প্লাস এভারেজে, 600 গ্রাম আছে, 700 গ্রাম আছে, কিছু 800 গ্রাম আছে, আবার কিছু 250-300 গ্রাম এমনটাও ছিল। তো সব মিলায় এভারেজে 500 গ্রাম প্লাস 6 মাসে আমরা ছাড়ছিলাম। যখন ছাড়ি তখন প্রায় 8000 পিসে কেজি। আর 6 মাস পরে যখন আমরা লাস্ট বিক্রি করি 4টাই কেজি থেকে বিক্রি করা শুরু করেছিলাম। 4টাই কেজি বিক্রি থেকে শুরু করে আমাদের শেষ পর্যন্ত এসে মানে এভারেজে 500 গ্রাম প্লাস 6 মাস বয়সে। তো আমাদের এখান থেকে আমাদের মোট খরচ হয়েছিল এই 6 মাসে, এটা 35 শতাংশ একটা জলকরের জায়গা, এখানে মোট আমাদের খরচ হয়েছিল 6 মাসে 3,15,000 টাকা। আর মাছ বিক্রি করেছিলাম আমরা 3,85,000 টাকা। আমাদের পোনা ছাড়া, খাবার দেওয়া, কীটনাশক সব মিলায় আমাদের 6 মাসে টোটাল খরচ 3,15,000 টাকা। আর 6 মাস পরে আমরা ধাপে ধাপে যে মাছ বিক্রি করেছি 6 মাসের মধ্যে টোটাল মাছ বিক্রি করা আমাদের 3,85,000 টাকা। এখানে আমাদের 70,000 টাকা লাভ হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের লস হয়নি। তবে 70,000 টাকা লাভ হওয়ার কারণ রয়েছে, আমরা যদি এককভাবে শুধুই তেলাপিয়া থাকতো আমরা এটাও লাভ করতে পারতাম না। আমাদের এই তেলাপিয়ার মধ্যে বাংলা মাছ ছিল কিছু, আমরা এখানে 200 পিস প্লাস বাংলা মাছ দিয়েছিলাম, মানে রুই মাছ দিয়েছিলাম। এর মধ্যে কিছু সিলভার ছিল, কিছু ব্রিগেড ছিল, কিছু মিনার ছিল। এই সমস্ত মাছগুলি থাকার কারণে আমাদের কিছু লাভ আসছে। তো এখন বলি যে তেলাপিয়া মাছ চাষে যদি আপনি লাভ করতে চান তাহলে আপনার নার্সিং করতে হবে এক ভালোভাবে। আর যখন আপনি নার্সিং করবেন, আমরা করছি কি, নার্সিং করার পরে মাছ যখন 300-400 লাইন হয়েছে আমরা পুকুরের মধ্যে নেট দিয়ে, এই যে এই পাশ দিয়ে নেট পোতা যেমন দেখতেছেন এমন নেট মাটির তল দিয়ে পুঁতে হাঁপা করে দিয়েছিলাম। যখন মাছ ওর মধ্যে বড় হয়ে গেছে আমরা নেটটা তুলে দিয়েছি, পুকুরে মাছ চলে গেছে। আমরা মাছ কাউন্ট করে ছাড়িনি যে কতগুলো মাছ আমাদের হাঁপার মধ্যে থেকে পুকুরে গেল। আমরা আশা করে রাখছিলাম যে আমাদের মাছ সম্পূর্ণই হয়তো বা টিকে আছে ওর মধ্যে, কিন্তু এটা আমাদের ভুল ছিল। যখন আপনি হাঁপা করবেন, যদি সম্ভব হয় অন্য পুকুরে নার্সিং করে যখন মাছটা বড় হবে 50টা 60টা কেজি আসবে, তখন আপনি গুনে গুনে মাছ দিলে ওই মাছগুলি যতগুলা দিবেন আশা করা যায় ততগুলা পাবেন। কিন্তু আমরা নার্সিংয়ে ভুল ছিল, আমরা পুকুরের মধ্যে নার্সিং করছি। হ্যাঁ, পুকুরের মধ্যেও যখন আপনি নার্সিং করবেন, পুকুরের মধ্যে নার্সিং করলেও মাছটা চেষ্টা করবেন যে হাঁপার মধ্যে থেকে মাছ ধরে গুনে পরবর্তীতে যখন বড় সাইজের মাছ ছাড়বেন গুনে গুনে মাছ পুকুরে ছাড়ার জন্য। তখন আপনি যতগুলি মাছ ছাড়বেন ততগুলি মাছ পাবেন, তাহলে আপনি লাভ করতে পারবেন। কিন্তু আমরা ভাবছি যে এতগুলি মাছ আছে, আমরা সেই অনুপাতে খরচ করছি, কিন্তু আমাদের সেই অনুপাতে আমরা মাছ পাইনি। হ্যাঁ, আমরা যদি ওইখান থেকে 6500 7000 পিসের মতো মাছ পাইতাম। শেষ পর্যন্ত যায় আমাদের মাছগুলো কিন্তু 500 গ্রাম প্লাস হয়ে গেছিলো। তখন আমরা ভালো একটা অ্যামাউন্ট লাভ করতে পারতাম 6 মাসে, যেহেতু 6 মাসের প্রকল্প আর জায়গাও ছোট, সেই ক্ষেত্রে আমরা ভালো একটা লাভ করতে পারতাম। কিন্তু আমরা আমাদের ভুলভ্রান্তির কারণে আমরা লাভ করতে পারিনি। এখন তেলাপিয়াতে একেবারে যে লস আমি সেটা বলবো না, কিন্তু আমরা তেলাপিয়া আপাতত আর করতেছি না। আমরা পরীক্ষামূলক আবার শিং মাছ চাষ শুরু করেছি। তো যারা তেলাপিয়া চাষ করতে চান, তেলাপিয়া মাছের লাভ করতে চান, তার ও হ্যাঁ, আরেকটা বিষয়, তেলাপিয়া মাছ চাষের কয়েকটা আমি বিষয় বলি, আপনারা এই সমস্ত বিষয়গুলি ফলো করলে আপনার তেলাপিয়া মাছের লাভ করতে পারবেন। আর যদি এই সমস্ত বিষয়গুলি ফলো না করেন তাহলে আপনি কখনোই তেলাপিয়া মাছ চাষে লাভ করতে পারবেন না। প্রথমত বিষয় হলো পোনা নির্বাচন। আর আপনি যখন একটা ভালো মানের কোম্পানির কাছ থেকে পোনা নেবেন তখন আপনার কাছ থেকে অবশ্যই দাম বেশি নেবে। এখন অনেকে ভাবতে পারেন যে ভাই একটা পোনার দাম এত টাকা, আমি বাইরে থেকে আমার পোনা চাচ্ছে, আমি তখন পোনা ছাড়ছি 1 টাকা 90 পয়সা, কেউ আবার এক পিসের পোনার দাম নিছে আমার কাছ থেকে। আমরা যখন পোনা ছাড়ি তেলাপিয়ার তখন আমাদের পোনার দাম নিয়েছে পার পিস 1 টাকা 90 পয়সা। এই পোনা 50 পয়সাতেও পাওয়া যায়, কিন্তু হয় কি দেখুন, আমার মাছ কিছু কিছু মাছ 700 গ্রাম 800 গ্রামও হয়ে গেছিলো 6 মাসে। আমার একটা মাছের পেটেও ডিম আসেনি, কিন্তু অনেকেই ছাড়ে 2-3 মাস না যাইতে মাছের পেটে ডিম চলে আসে। সেই সমস্ত মাছগুলি পুকুরে ব্রিড করে দেয়, মাছ বড় হয় না। তো আপনারা যে কোম্পানির কাছ থেকেই পোনা নেন সবসময় ভালো মানের পোনা নেবেন। আপনারা বাইরে থেকে কোনো লোকাল পোনা নেবেন না। লোকাল পোনা নিলে কখনোই লাভ করতে পারবেন না। হয়তো কম দামের আশা করেন যে কম দামে পোনা পাচ্ছি তাহলে আমি বেশি দামে নিব কেন, তখনই আপনি লস খাবেন। আপনি যে কোম্পানির কাছ থেকে পোনা নেন সবসময় ভালো পোনা নেবেন। আর ভালো পোনা নিতে হলে কোম্পানি আপনার কাছ থেকে দাম নিবেই। তো ভালো মানের পোনা নেবেন। আর অবশ্যই ওর মধ্যে কিছু বাংলা মাছ ছাড়বেন। তেলাপিয়ার মধ্যে মিশ্রভাবে খুব বেশি না, অল্প পরিমাণে কিছু বাংলা মাছ ছাড়বেন। তেলাপিয়াও বড় হবে, বাংলা মাছও বড় হয়ে যাবে। তো ভালো মানের পোনা, ভালো খাবার, আর ওর মধ্যে কিছু বাংলা ছাড়বেন। নার্সিংয়ে যখন নার্সিং করবেন, নার্সিংটা অবশ্যই ভালোভাবে করবেন, তাহলে লাভ করা সম্ভব, তা না হলে লাভ করা সম্ভব না। তো অনেকেই যারা ভিডিও চাচ্ছিলেন, ভাই আমার টোটাল খরচ হয়েছিল 3,15,000 টাকা এবং আমরা মাছ বিক্রি করেছিলাম 3,85,000 টাকা 6 মাসে। এখান থেকে 35% জায়গাতে আমার 70,000 টাকার লাভ হয়েছে। আমি আর তেলাপিয়াতে যাচ্ছি না, তেলাপিয়া চাষ করতেছি না। এখন নতুনভাবে শিং মাছ আসতেছে। এই যে পুকুর ঘিরছি আমরা এখান থেকে, মানে এখানে শিং মাছের রেণু ছাড়বো, রেণু ছেড়ে এখান থেকে একটু বড় সাইজ করে অন্য পুকুরে নিয়ে যাই দিব। তো তেলাপিয়ার আপডেট যারা চাচ্ছিলেন তাদেরকে আপডেট দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।